সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে। দলের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, প্রয়োজনীয় চিকিৎসক পরামর্শ ও লজিস্টিক প্রস্তুতি সম্পন্ন হলেই কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নেওয়া হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও চিকিৎসক জোবাইদা রহমান লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। তিনি ঢাকায় পৌঁছে খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করবেন এবং অবস্থা অনুকূল থাকলে তার সঙ্গে লন্ডনে যাত্রা করার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার মধ্যেও তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে না ফেরা নিয়ে চলছে নানা আলোচনা। এমন আলোচনার মধ্যে বিএনপির শীর্ষ নেতার দেশে না ফেরার কারণ ব্যাখ্যা করেছেন তার উপদেষ্টা মাহাদি আমিন। বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, কবে কীভাবে দেশে ফিরবেন তারেক রহমান। পোস্টে তিনি বলেন, তারেক রহমান যদি দেশে আসতেন তাহলে সিদ্ধান্ত নিতে হতো মায়ের সঙ্গে লন্ডনে যাবেন নাকি দেশে থাকবেন। যে কোনো অবস্থাতে বাড়তি বিতর্ক তৈরি হতো, তাই তাকে সিদ্ধান্ত নিতে হয়েছে ব্যক্তিগত অনুভূতি নয়, মায়ের সুস্থতা ও দেশের স্থিতির স্বার্থে। তারেক রহমানের কাছে বেগম জিয়া প্রথমে মা, তারপর নেত্রী। তার মায়ের প্রতি ভালোবাসার সঙ্গে অন্য কারো ভালোবাসার তুলনা চলে না। তিনি যা করছেন তাই মায়ের জন্যই সর্বোত্তম। তার মতে তারেক রহমানকে দল ও দেশের স্বার্থ একই সঙ্গে দেখতে হচ্ছে। অগণতান্ত্রিক আধিপত্যবাদীদের ষড়যন্ত্র কখনোই শেষ হবার নয়, সেটিকে প্রজ্ঞা ও বাস্তবতার সাথে প্রতিহত করাও একটি গুরুত্বপূর্ণ জাতীয় দায়িত্ব। বেগম খালেদা জিয়া সারা জীবনের সংগ্রামের মূল প্রতিজ্ঞা ছিল গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে জনগণের অধিকার ও দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা। সেই ঐতিহ্যগত অভিযাত্রা ব্যক্তিগত আবেগকে ধারণ করলেও তারেক রহমানকে যুক্তিকেই প্রাধান্য দিতে হচ্ছে। ম্যাডাম ইনশাল্লাহ লন্ডনে পৌঁছালে ওনাকে একটু সেটেল করে দিয়ে ও স্থানীয় সব ব্যবস্থাপনা সম্পন্ন করে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে গভীর ভালোবাসায় বরণ করে নিতে প্রস্তুত বিএনপি। পোস্টের শেষ অংশে ডক্টর মাহাদি দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানান। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।